আমাদের যেই আজাদির লড়াই, আমাদের যে কালচারাল লড়াই, পলিটিক্যাল লড়াই, এই লড়াইকে সম্মিলিতভাবে এগিয়ে নিচ্ছিলেন আমাদের জুলাই জজবার প্রাণ শহীদ শরীফ Osman Hadi ভাই। আপনারা জানেন তাকে কিভাবে প্রকাশ্যে দিবালোকে গুলি করা হত্যা করা হয়েছে। আজকে বিপ্লব পরবর্তী বাংলাদেশে এতদিন পার হয়ে যাওয়ার পরেও তার বিচারের জন্য আমাদেরকে রাজপথে নামতে হচ্ছে, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক বিষয়। দু হাজার ছাব্বিশ সালে এসে এরকম একটি হত্যাকাণ্ড ঘটিয়ে সরকারের সমর্থন ছাড়া কোনো খুনি এভাবে পালিয়ে যেতে পারে না। সরকারের কোনো অংশের হয়তো এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি যোগসাজশ আছে। Hadi ভাইয়ের হত্যার সাথে জড়িত যে বা যারা আছে তারা সরকারের সাথে ইনভলভ থাকুক, তারা প্রতিবেশী কোনো বড় রাষ্ট্রের সাথে তাদের যোগসাজশ থাকুক না কেন, যাদের সাথেই তাদের যোগসাজশ থাকবে, আমরা সকল কুশীলবকে জনগণের সামনে দেখতে চাই। আমরা স্পষ্ট ভাষায় বলবো, ইন্টারিম সরকার এই সকল কুশীলবকে জনগণের সামনে তাদের নাম প্রকাশ করুক এবং তাদেরকে বিচারের আওতায় আনুক। যারা গোয়েন্দা সংস্থা আছে তারা যদি এই হত্যাকারীদেরকে খুঁজে বের করতে না পারে, তাহলে বাংলাদেশের জনগণের টাকায় তাদেরকে বেতন দেওয়ার কোনো মানে হয় না। আমরা অবিলম্বে এই হত্যাকাণ্ডের বিচার চাই। ইন্টারিম সরকার যদি বিচার করতে ব্যর্থ হয় তাহলে তাদেরকে পদত্যাগ করা উচিত। Hadi ভাইকে হত্যা করে, একজন Hadi ভাইকে হত্যা করে আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের যে লড়াই, জেনজির যে লড়াই, জুলাই জনতার যে লড়াই, এই লড়াইকে থামিয়ে দেওয়া যাবে না। Hadi ভাই যেই পলিটিক্যাল আজাদির স্বপ্ন দেখতেন, কালচারাল আজাদির স্বপ্ন দেখতেন, তার এই স্বপ্নকে, তার এই সংগ্রামকে Hadi ভাইয়ের সহযোদ্ধারা এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।